পাচ্ছেন মাথার খোপাটা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, তাতে এতেই বোঝা যায় আসলে যেগুলা অরিজিনাল লোটন সেগুলার মাথার খোপাটা হবে সাপের মতো আর কি, ফণির মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আঙ্কেলের বাসায় আসছি। আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
ফজলুল হকের বাসায় আসছি আজকে নতুন একটা ভিডিও করার জন্য। চলুন আঙ্কেল আপনার কবুতরগুলো দেখি একে একে, এ পাশ দিয়ে শুরু করি।
আচ্ছা দেখ।
এগুলো তো সিরাজি কবুতর, ময়ূরী কবুতর না?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা কি দিয়ে মানে ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ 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 ডিম দিবে, যে সারা দিতেছি, দুই একের মধ্যে ডিম দিবে।
এই যে সারা মানে দু একের মধ্যে ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা কি বিক্রি না?
হ্যাঁ বিক্রি।
এগুলা কত টাকা জোড়া বিক্রি করবেন?
এগুলা ফিস দাম তিন হাজার, কম হলে সেল দিব না।
মানে ফিক্সড দাম তিন হাজার, তিন হাজার টাকা হলে সেল দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শকের যদি মনে করেন যদি ঢাকায় থেকে এক ভাই যদি কবুতর নিতে চায়, তো আপনি কি ঢাকায় কবুতরগুলো পাঠাবেন না?
হ্যাঁ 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 যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর পাঠাতে পারে, পাঠাই।
ও
এরকম মাল আমি লোটন প্রচুর, মোটামুটি আমি একশো জোড়ার মতন সেল দিছি।
তাই?
হ্যাঁ, আমার রানিং পেঁয়াজ ছিল দশ জোড়ার, দশ জোড়া বারো জোড়ার মতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা সেরাজি, এগুলা কি বুড়ি?
হ্যাঁ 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 রানিং
তাই? এগুলা কত টাকা, কত টাকা হলে সেল দিবেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা জোড়া।
হুম হ্যাঁ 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 লাইট কালার, ঘরের মধ্যে তো তাই একটু ইয়া লাগছে।
তাই? মানে এগুলা সিলভার কালার সেরাজি। ও
হুম, ঘরের মধ্যে একটু অন্ধকার।
হ্যাঁ অন্ধকারে।
এটা কি, এটা কি শার্ট?
হ্যাঁ হ্যাঁ এদি বেবি বেবি মানে নারী।
এটা শার্ট নারী।
হ্যাঁ হ্যাঁ এটা সেল দিব।
এটা সেল দিবেন। এটা কত হলে সেল দিবেন?
হ্যাঁ এটা পঁচিশশো টাকা নিব।
একটাই। মানে এটা, এটা কি কালার বলে?
হ্যাঁ এটা লাল কালার।
লাল কালার।
হ্যাঁ
চলুন আমরা নিচে গিয়ে দেখি। এগুলা হচ্ছে, এগুলা কি কবুতর?
এগুলি ওই কিং এর কোচ পোস্টার।
পোস্টার। মানে এগুলা কি ডিম বাচ্চা করার জন্য লিছেন?
হ্যাঁ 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 আমার বাড়িতে তৈরি করেছি কোচ দিকে।
চলুন এই পাশ দিয়ে দেখি, এই পাশ থেকে। এগুলা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং।
এগুলা লোটন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লোটন জোড়া কত হলে সেল দিবেন?
চার হাজার।
চার হাজার টাকা।
হুম
মোষটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন।
পায়ের ফেদার গুলো কাটি রাখেছি তো।
মানে হাট হাঁটতে পারে না সেজন্য কাটি রাখছেন।
হ্যাঁ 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 সমস্যা হয় ডিম বাচ্চার ফেদার গুলো এই জন্য কাটি রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো আঙ্কেলের কথা শুনে। আমরা নিচে কবুতরগুলো দেখি। এগুলা ওদের, ওদের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চাগুলো কত করে হলে সেল দেন?
বাচ্চা পঁচানি সহ পঁচিশশো।
পঁচানি সহ পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ মানে
এগুলার এগুলার খোপাও তো অনেক সুন্দর।
সুন্দর তো অবশ্যই, সুন্দর না হলে কি মানুষ নিবে? আসলে আমার লুটনের একটা চাহিদাই অন্যরকম।
দর্শক দেখতে পায়ের মোজগুলা দেখেন, আঙ্কেল কাটিয়ে রাখছে, তার কারণে হাঁটতে পারে না এই কারণে। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো অনেক ভালো। আর খুব বড় একটা খামারই ছিল। কিছুদিন আগে কবুতর অসুস্থ হওয়া কিছু কবুতর মারা গেছে, সেজন্য তাও তাও সে কবুতর মানে পালন করাটা আসলে আর কি ছাড়েনি। এগুলা হচ্ছে কি কবুতর এগুলা কাকা?
এখানে হোমা
হুমার রেসার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না লেসার না, এগুলা বাগদাদি হোমার।
হুমা, এগুলা কি সেল দিবেন নাকি?
না, ওগুলা সেল ওগুলা ডিম দেওয়া আছে তো।
দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে। মানে বাচ্চাটা বাচ্চা বিক্রি করেন না এগুলার?
হ্যাঁ, বাচ্চা বেশি ওগুলার ডিম আমি ইয়া করিনি, ওগুলার বা আমি লুটনের বাচ্চা করি ওগুলা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, লুটনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা
এটা সেলো।
স্যালো,
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার, দুজনাই ডিম বাচ্চা নিজে করে।
মানে এরা এদের দিয়ে বাচ্চা তোলানো যাবে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তাই?
হ্যাঁ,
বাহ, এগুলো কত হলে সেল দিবেন?
ন হাজার টাকা হলে সেল দেওয়া যাবে।
ন হাজার।
হ্যাঁ
চলুন আমরা একে একে সব কবুতরগুলো দেখি। এখানে আছে ময়ূরী। ময়ূরীর আসলে এগুলো অরিজিনাল ময়ূরী তো না, কোনো ফাটাফুটি নাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। না
আসলে অনেকে আছে যে যে আসলে এক কবুতর দেখায় আসলে আরেক কবুতর দেয়, বুঝতে পারছেন?
না না না, জীবনেও এরকম হবে না।
এটা এটা কখনোই করবেন না দর্শকদের সঙ্গে, কারণ
না না, ওই ওরম কোনো চিন্তা ভাবনাই নাই, যেটি কথা হবে সেটি দিব।
হ্যাঁ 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 ওটাই হচ্ছে কথা। আর আসলে আমি আসলে এরকম এরকম মানুষের বাড়িতেও যাবো না যে এক কবুতর দিয়ে অনেকজন অনেকে আছে একগুলা দেখায় আর একগুলা বিক্রি করে। আসলে এক্ষেত্রে আমরা সে আঙ্কেল খুবই ভালো লোক, সে এরকম কখনো করবেন আপনাদের সঙ্গে। এগুলা হচ্ছে ইয়ার মানে লোটন, লোটনের বেবি।
বেবি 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 লুটনের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে লুটনের বেবি।
বাহ, আপনার এখানে তো খুব এগুলা ইন্ডিয়ান লোটন না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনাল।
এগুলা কতদিনকার বাচ্চা?
এগুলা দুই পোর কাটিছে, দুইটা খিল কাটিছে কেবল।
কবলে দুই পর পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কত হলে সেল দিবেন?
এগুলা ধরেন যে পঁচিশশো হলে সেল দেওয়া যাবে।
পঁচিশশো।
হুম,
তো আপনারা কবুতর চাই নিলে এখান থেকে অবশ্যই নিতে পারেন। আর আঙ্কেলের এখানে কবুতর সবই সুস্থ, সব ভালো কবুতর। আর বুঝতে পারছেন
এটি কফি কালার লাগে।
এগুলা কফি।
হ্যাঁ,
এটি কি কবুতর? সিরাজি না ময়ূরী? না
ময়ূরী ময়ূরী, হ্যাঁ কফি কালার।
ময়ূরী কফি কালার। ডিম ডিম নিয়ে বসে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিছে, ওরা নিজে ডিম বাচ্চা করে, সমস্যা নেই।
তাই?
হ্যাঁ,
এগুলো কত হলে সেল দিবেন?
এগুলা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা হলে সেল দিবেন।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। আসলে এরকম কালার কবুতর আমি আজকে ফার্স্ট দেখলাম, এর আগে কখনো দেখিনি। যেটা সত্য সেটাই, আসলে সত্যের সঙ্গে আমি সবসময় মিথ্যা কথা আমি বলি না, মিথ্যাকে পছন্দ করি না। এটা কি, এটা বাচ্চা না বুড়ি?
এটা আট কিলো হয়ে গেছে।
আটখিল নারী,
নারী নারী সেল, লাহোরি লাল সিরাজি।
লাহোরি লাল সিরাজি। এটাও বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি।
এটা কত টাকা?
ওটা আপনি চার হাজার টাকা নিব।
চার হাজার টাকা। আর উপরে কি এগুলা কালো ময়ূরী?